নমস্কার বন্ধুরা, Biswajit technician ইউটিউব চ্যানেলে আরও একটা ভিডিওতে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। তো তোমাদেরকে কিন্তু আমি প্রত্যেক দিনই কিন্তু নতুন বক্সের ভিডিও দিই ও পুরনো বক্সের কিন্তু ভিডিও দিই, কিন্তু পুরনো বক্সের ভিডিওটা খুব কম হয়ে যায়। এই জন্য কিন্তু অনেক বন্ধু কিন্তু কমেন্ট করেছে যে দাদা পুরনো ভাই পুরনো বক্সের ভিডিওটা দাও। তো আজকে ফাইনালি কিন্তু আমি আমাদের কিন্তু টু বেস থেকে শুরু করে সিক্স বেস সমস্ত কিছু পুরনো বক্সের ভিডিও দেবো। তো যারা যারা নিতে চাও তো অবশ্যই কিন্তু স্ক্রিনে আমি নাম্বারটা দিয়ে দেবো, ওখান থেকে কিন্তু তোমরা যোগাযোগ করে নিতে পারবে। বাদ বাকি আমার সাথে যদি কেউ কন্ট্যাক্ট করতে চাও, আমার এই চ্যানেলের বায়োতে কিন্তু আমার নাম্বার দেওয়া আছে, ওখান থেকেও কিন্তু কন্ট্যাক্ট করতে পারবে। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাও, কারণ আমার চ্যানেলে প্রত্যেক দিন নতুন নতুন বক্স রিলেটেড ভিডিও কিন্তু আসতেই থাকে। তো বেশি না কথা বলে চলো একে একে করে সব বক্সগুলো দেখিয়ে দিই। তো সবার প্রথমে এইখানে দেখতে পাচ্ছ টি এইটিনের যে মডেলটা, তো টি এইটিনের মডেলে কিন্তু ডবল টপ রয়েছে। এইখানে দেখতে পাচ্ছ দুটো স্পিকার ও একটা কিন্তু টিউটার রয়েছে, এই রকমের কিন্তু দুটো কিন্তু মিড আছে। বাদ বাকি কিন্তু এগুলো কিন্তু নতুন বক্স। এই বক্সটার নামও বলে দিই, এই বক্সটা কিন্তু যাবে তোমার ঘাটাল দাসপুর। তো তোমরা আমার আগে যারা ভিডিও দেখো অবশ্যই দেখবে যে কে এম এস প্রোর কিন্তু ফোর ফোর সেট গেছে, তারই কিন্তু এই টু এর কিন্তু এ ভি মানে সরি টি এইটিনের কিন্তু মডেলের কিন্তু জেবিএল স্টাইলে কিন্তু চারটা মিড ও এই টেবিল লেজারগুলো কিন্তু সেই কে এম এস প্রোরই মালগুলো। ও এইখানে দেখতে পাচ্ছ, এইখানে দেখতে পাচ্ছ একটু দূরে, তো এইখানটায় দেখতে পাচ্ছ যে ফোর বেসগুলো রয়েছে প্লাস মডেলের। তো এই পাশে কিন্তু একটা প্লাস মডেল রয়েছে, এর জুড়িতে কিন্তু আরও একটা প্লাস মডেল রয়েছে। বাদ বাকি কিন্তু এই সাইডে কিন্তু প্লাস বেস কিন্তু অনেকটাই বড়। তো তোমরা অনেকেই জানো যে এক সময় কিন্তু আটশো আটশো সেটাপে এর কিন্তু প্লাস বেসও চলেছে। তো সেই কারণে কিন্তু দেখতে পাচ্ছ প্লাস বেসটা এটা কিন্তু আরও একটু বড় রয়েছে। তো এটাও কিন্তু সেম মডেল রয়েছে প্লাস বেস। তো এর কিন্তু জোড়া রয়েছে এর নিচেরটা, তো নিচেরটা আর আমি খুলে দেখাচ্ছি না। তো এইখানে দেখতে পাচ্ছ ভি বেস, তো দেখতে পাচ্ছ ভি বেস কিন্তু চারটা আছে, এইখানে দুটো ও ওইখানে দুটো। তো মানে একবারে কম প্রাইস থেকে কালকে যেমন বলেছিলাম যে পাঁচ হাজার থেকে শুরু, তো কালকে কিন্তু আমার ভিডিও দেখে কিন্তু বুকিং হয়ে গেছে। তো আরও কিন্তু অফার হয়েছে পনেরো হাজার টাকা ফোর বেস জোড়া রয়েছে। তো কেউ যদি নিতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো আরও কিন্তু দেখতে পাচ্ছ কন্ডিশনটা একবার দেখো, টোটালটা কিন্তু এক ইঞ্চি কিন্তু বডি ও ভেতরে কিন্তু সুইং প্লাইয়ের কাজ রয়েছে। তো আরও কিন্তু ওই পাশে কিন্তু আরও মাল রয়েছে, বাদ বাকি আরও কিন্তু উপরেও কিছু মাল আছে। চলো একে একে করে দেখাচ্ছি।
তো যারা মানে ছোট সেট আপ খুঁজছো, অর্থাৎ টু এর বেস থ্রির মিড, তো তারা কিন্তু এই বেসটাকে দেখতে পারো। এটা দেখতে পাচ্ছ কিন্তু জামাটাও কিন্তু এখন মানে প্রায় নতুনই আছে। বাদ বাকি কেউ যদি নিতে চাও অবশ্যই কিন্তু আমাদের যে কালারটা অ্যাভেলেবেল হয় ওই কালারে কিন্তু নতুন জামা নতুন কালার দিয়ে কিন্তু বক্সটাকে রেডি করা হবে। এটা কিন্তু আছে তোমার আরসিএফ এর কিন্তু আঠারোর বেস, আঠারোর কিন্তু টু এর বেস আছে। তো এটা কিন্তু সেই ঢোল বেসের মতো রাউন্ড, জালিটাকে কিন্তু রাউন্ড করে লাগানো আছে। এই রকমের বেস কিন্তু আছে তোমাদের চারটা বেস রয়েছে, বাদ বাকি এরই কিন্তু মিড রয়েছে ওই পাশটায়। তো তো এখানে দেখতে পাচ্ছ এটা কিন্তু বেঙ্গল ক্যাবিনেটেরই মতো স্টাইল করেছে। তো এটা দেখতে পাচ্ছ কিন্তু থ্রি টপ আছে, পনেরো ইঞ্চি থ্রি মিড রয়েছে। তো এটা একটা মডেল আছে, ও ওই পাশে কিন্তু আরও একটা মডেল আছে। চলো একে একে করে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করবে। বাদ বাকি কিন্তু সিঙ্গেল বেস রয়েছে, ভিডিওটা না স্কিপ করে পুরোটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। এটাও কিন্তু সেমই রয়েছে, পনেরো inch three top M A music. তো এর কাভারটাও দেখতে পাচ্ছ এখনও কিন্তু সেরকমভাবে ছেড়েনি। বাদ বাকি সমস্ত পুরোনো বক্সের উপরে কিন্তু আমাদের নতুন যে জামা দেওয়া হয় সেটা কিন্তু থাকবে। ও কালার কিন্তু অ্যাভেলেবেল, যে কোনো কালার চাই মানে বললেই করে দেওয়া হয়। ও এখানে দেখতে পাচ্ছ এটা কিন্তু দেখিয়ে দাও seven two five R X R S R X সাতশো পঁচিশ। তো এটাকেই বলা হয় সেভেন টু ফাইভ। তো তোমাদের ওইখানে যে বলেছিলাম যে টু এর মিট দুটো রয়েছে, এই রকমের মিট কিন্তু আছে দুটো। তো এটা কিন্তু জেবিএল এর দেখতে পাচ্ছ, জেবিএল এর লোগোটা কিন্তু দেওয়াই আছে। তো বাদ বাকি আমি আর কিছু বললাম না। ও এই পাশে দেখতে পাচ্ছ সি মডেলের কিন্তু বেস রয়েছে দুটো, দেখতে পাচ্ছ সি মডেলের বেস। বাদ বাকি ওপরে কিন্তু আরও রয়েছে, আরও রয়েছে দেখতে পাচ্ছ। এটাও কিন্তু জেবিএল এর এস এস আর এক্স এর কিন্তু সিঙ্গেল বেস রয়েছে। তো দেখতে পাচ্ছ পুরোটা কিন্তু ইম্পোর্টেড যে ডিউলাটেকের যে পেনটা হয় সেই পেনটা কিন্তু টোটালটাই করা আছে, এখনও অবধি কিন্তু নতুন জামা লাগানো হয়নি। তো দেখতে পাচ্ছ এইরকমের বেস কিন্তু রয়েছে, চারটা বেস রয়েছে। আরও কিন্তু এই পাশে দেখতে পাচ্ছ লিভার মডেল। তো এই লিভার মডেলটা কিন্তু একেবারে স্পেশাল মাল। এই লিভার মডেল কিন্তু সমস্ত বক্সেই কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্ট, সমস্ত বক্সে, এই বক্সটাতে মেনলি পাঁচ বছরে কিন্তু ও সাউন্ড গ্যারান্টি প্লাস ওয়ারেন্টিও আছে। এই রকমের মডেলের কিন্তু বেস আছে চারটা।
ও তোমাদেরকে যে বলেছিলাম সিক্স বেস, তো আর একটা ভালো খবর বলে দিই, ভালো খবর বললেও চলে, কারণ একটা কিন্তু ফোর ফোর সেট আপ বিক্রি রয়েছে। তো সেই ফোর ফোর সেট আপটাকে তোমাদের দেখাচ্ছি। তার আগে দেখতে পাচ্ছ এটা কিন্তু বারো ইঞ্চি সিঙ্গেল, এটা কিন্তু নতুন বক্স, এটাকে পুরনো বলবে না, পুরনো সঙ্গে আছে। তো এটা কিন্তু নতুনই বক্স। তো এই রকমের বারো ইঞ্চি সিঙ্গেল রয়েছে কিন্তু দুটো, আর এই পাশে কিন্তু আরও স্ট্রেট রয়েছে, বারো ইঞ্চি কিন্তু সিঙ্গেল রয়েছে। চলো এবারে যে ফোর ফোর সেট আপটা তোমাদেরকে বলছি, ফোর ফোর সেট আপটাকে যে বলছি, ফোর ফোর সেট আপটাকে দেখে এমন দেখো। তো তার আগে চলো সিক্স বেসটা দেখিয়ে দিই। তো সিক্স বেসটা দেখতে পাচ্ছ, ঠিক মতো দেখাতে পারছি না। তো সিক্স বেসটাও কিন্তু রয়েছে একেবারে নতুনই বক্স, কারণ হাইয়েস্টলি হয়তো দুটো থেকে চারটা ভাড়া কেটেছে। তোমরা বক্সগুলো দেখতে মানে দেখলে তবেই বুঝতে পারবে যে বক্সগুলো কেমন গুড কন্ডিশানে আছে। বাদ বাকি কেউ যদি আমাদের এখানে আসতে চাও, অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে যারা আরামবাগ লাইন থেকে আসছো, তো তারা কিন্তু উঠবে দীঘা আরামবাগ গাড়িতে, নেমে বলবে হেঁড়িয়ায় নামবো। তো হেঁড়িয়ায় নাম নেমেই আমাদের কন্ট্যাক্ট করলে আমাদের সঙ্গে, তো হেঁড়িয়া থেকে আমাদের এটা কিন্তু হাই দশ মিনিটের রাস্তা। তো।
তো আজকের ভিডিওটা এখানটাই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটিকে অল করে রাখবে, কারণ আমার চ্যানেলে প্রত্যেক দিন নতুন নতুন বক্স রিলেটেড ভিডিও আসতেই থাকে। তো যারা আমার ভিডিওটা লাস্ট অবধি দেখেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।